এই ইতিকাফ শব্দটা হচ্ছে আরবি, যার অর্থ হচ্ছে চিত্তে ধরা, অবরুদ্ধ করা, নিজেকে কোনো জায়গায় নিরবিচ্ছিন্ন করা। এই ইতিকাফ। আমরা অনেকে ইতিকাফকে বলি ইতিকাফ বা ইতিকাফ এরকম অনেক, কিন্তু মূলত হচ্ছে ইতিকাফ। কি ইতিকাফ? ইসলাম শরীয়তের পরিভাষায় বান্দা স্বেচ্ছায় আল্লাহর বিধান পালনার্থে মসজিদে সিয়ামরত অবস্থা আল্লাহর বিধানগুলো পালনের জন্য নির্দিষ্ট জায়গায় অবস্থান করাকে তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে ইতিকাফ করা ফরজ বা ওয়াজিব স্বেচ্ছা। আমি একজনকে দান করলাম স্বেচ্ছায়, দান করাটা ফরজ। তার মানে স্বেচ্ছায় আল্লাহর ফরজ বিধান স্বেচ্ছায় মসজিদের নির্দিষ্ট জায়গায় আমাদের শেষ দশক অবস্থান করাকে ইতিকাফ। ইতিকাফ মৌলিকভাবে দুই প্রকার, একটা হচ্ছে সুন্নাহ আর একটা হচ্ছে ওয়াজিব। সুন্নাহ কোনটা? এটা আমাদের শেষ 9 বা 10। আমরা অনেকে আছি ইতিকাফ করি 3 দিন, 5 দিন, 7 দিন। ইতিকাফ যদি আপনি রমাদান করেন, রমাদানে ইতিকাফ করার প্রথম শর্ত শাইখ সালেহ হুসাইন ইবনে হাজার আসকালানী এবং ইমাম নববী রহমাতুল্লাহ বলছেন যে এই ইতিকাফের শর্ত হচ্ছে সিয়াম। কেউ যদি অসুস্থ হয় তাহলে সে ইতিকাফ করতে পারে। এই ইতিকাফের জন্য অন্যতম শর্ত সিয়াম, সুস্থ হতে হবে, বালিগ হতে হবে, মুসলিম। নারীদের জন্য কি শর্ত? একেবারে নিরাপদ পরিবেশ হতে হবে, স্বামীর অনুমতি লাগবে, হায়েজ নিফাস থেকে পবিত্র হতে হবে। নারীরাও ইতিকাফ করতে, তবে ইতিকাফের জন্য শর্ত মসজিদ, বাড়িতে কেউ ইতিকাফ করতে পারে। অনেক মহিলা আছে বাড়িতে লা ইতিকাফ ইল্লা ফিল মাসজিদিল জাম, সেই মুসলিমের 2330 নম্বর যে জামে মসজিদ ছাড়া ইতিকাফ হয়, মানে যেই মসজিদে তোমার সালাত হয় ওই মসজিদ ছাড়া ইতিকাফ। ধরেন এখানে আমাদের মা বোনেরা যদি চায় ইতিকাফ করতে, যেহেতু তাদের পৃথক ওযুখানা গোসলখানা হয়, সেহেতু তাদের ইতিকাফ করা প্রয়োজন। যদি কারো বাড়ির কাছেই হয় তাহলে সে গোসল করে বা পেশাব পায়খানা করে ঘুরে আসতে করতে পারে যদি নিরাপদ পরিবেশ, যদি স্বামী অনুমতি। যেহেতু এখানে আছে মেয়েরা যদি চায় করতে পারে, তবে শর্ত হায়েজ নিফাস থেকে পবিত্র, স্বামীর ওয়ালির অনুমতি এবং পরিবেশ নিরাপদ। আর ওয়াজিব ইতিকাফ কোনটা? কেউ যদি মানত করে যে আমি পরীক্ষায় যদি পাশ করি, আমার অনেক সময় এরকম হয় যে আমার ছেলে যদি পরীক্ষায় পাশ করে বিদেশে যায়, আমি 5 লাখ টাকা পাই, যদি আমি এই কাজটা করতে পারি একদিন এই চিন্তা মানত, এটার জন্য সিয়াম রাখা জরুরি। যে কোনো দিন যে কোনো সময় রাখতে পারে, যেটা রয়েছে আবু দাউদ 3305 নম্বর হাদিস। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর রাসূল, আমি তো জাহিলি যুগে ইতিকাফ করতে চেয়েছিলাম, ইতিকাফ কি করবো? রাসূল বললেন, হ্যাঁ তুমি মানত করেছো, এটা করা তোমার। তার মানে মানত করলে সেটা করা কি হয়েছে? তবে ইসলাম বলছেন যে মানতের মাধ্যমে আল্লাহ কৃপণের সম্পদ বের করে দেন। অনেকে আছে দেখবেন দান করে, আল্লাহকে এমন একটা অসুখ দেয়, ও মানত করে যে আমার ছেলে যদি সুস্থ হয় 5 লাখ টাকা হয়েছে, ওই টাকাটা আল্লাহ বের করে দেয়। তবে মৌলিকভাবে মানতের খেয়াল রাখতে হবে। মানত এমন একটা জিনিস আপনি মুখ দিয়ে বের করেছেন মানে করতে আপনি বাধ্য। যে আমার ছেলে যদি পরীক্ষায় পাশ করে আমি একদিন ইতিকাফ করব, 1000 টাকা মসজিদে পাশ করুক অথবা ফেল করুক, আপনি ওই জিনিসটা দিতে বাধ্য। আবার আপনি মানত করেছেন যে আমার যদি স্ত্রী ছেলে সন্তান বা মেয়ে সন্তান সুস্থভাবে হয় মসজিদে দান করুন, সুস্থভাবে হয়নি মারা গেছে, এরপরেও আপনি ওই মানত পূরণ করতে বাধ্য। মানে মানত করেছেন মানে পূরণ করতেই, আপনি যদি পূরণ না করে মারা যান আপনার উত্তর শরীর আছে না। ইতিকাফরত অবস্থায় আমরা কি কি কাজ করতে পারি? ইতিকাফ কখন প্রবেশ করব? ইতিকাফ প্রবেশ করার মৌলিক সময় হচ্ছে, যেহেতু আরবিতে সন্ধ্যার পর থেকে সূর্য ডুবে যাওয়া থেকে শুরু হয়, এই জন্য ইবনে হাজার আসকালানির মত হচ্ছে মাগরিবের সময় প্রবেশ করে। তবে কারো কারো মত যে কেউ চাইলে মাগরিবের সালাত পড়ে এশাতেও প্রবেশ করে। কোন কোন মুহাদ্দিসের মত যে ফজর আগে প্রবেশ করলেই হবে। তবে উত্তম হচ্ছে, যেহেতু আমারও নিয়ম ছিল কিন্তু যে কোনো কারণে রাত 10টা বেজে যাবে, তো উচিত বা উত্তম হচ্ছে মাগরিবের সময় প্রবেশ করা। এইটাই তাহলে সূর্য ডুবে গেলে দিন শুরু হয়ে যাবে। আর ইতিকাফের মূল উদ্দেশ্য তো ফজর, তো আমি যদি ফজরের সময় ঢুকি, ফজর রাতে যদি না হয় তাহলে ইতিকাফ আমার কি হবে? এই জন্য যারা ইতিকাফ করে করবে, যারা নিয়ত করেছে তারা মাগরিবের সময় প্রবেশ করবে। ইতিকাফ এবার আসি যে আমাদের সমাজে অনেকে মনে করে যে সমাজ থেকে কেউ যদি ইতিকাফ না করে সবাই পাপী। ইতিকাফ তো সুন্নাত, যে করবে সে নেকি পাবে, কেউ না করলে কেউ পাবে। তবে অনেক সমাজে দেখা যায় কেউ যদি ইতিকাফ না করে টাকা উঠিয়ে ফেলে একজন মানুষকে রেখে খাওয়া থাকার ব্যবস্থা করে, তাহলে একজন মানুষ কৃষক দিনে 500 টাকা করে পায়, তার মানে ওকে 10 দিনে 5000 টাকা দিব নেই, সব এলাকার লোক তোমাকে দিলাম যাতে আমরা পাপ থেকে বাঁচতে পারি। এটা তো সুন্নাত, করলে নেকি, না করলে পাপ। ইতিকাফরত অবস্থায় আমরা কি কি করতে পারবো? ইতিকাফরত অবস্থায় আমরা মানবীয় প্রয়োজনে বাইরে বের, মানবীয় প্রয়োজন বলতে পেশাব পায়খানা, গোসল, তাহলে মসজিদে পেশাব পায়খানার জায়গা নেই, সাইডের বাসায় এখানে ওখানে যদি গোসল করে আসতে পারে, পেশাব করার পায়খানা করে আসতে পারে, এতটুকু। কিন্তু বাড়িতে যে বসবে ঘুমাবে এটা করতে পারে। আর কি করতে পারে? চুল আঁচড়াতে। অনেকে মনে করে ইতিকাফ থেকে চুল আঁচড়াতে পারবে না, গোসল করতে পারবে না, চুল আঁচড়াতে পারে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূল ইতিকাফরত অবস্থায় মাথা বের করে দিতে, আর আমি অপবিত্র অবস্থা, হায়েজরত অবস্থা তার মাথা আঁচড়ে দিই। তবে চুল আঁচড়ানো, দাড়ি আঁচড়ানো যদি আমরা নিয়মিত করি, রাসূল ইসলাম বেশি বেশি চুল আঁচড়াতে, দাড়ি আঁচড়াতে নিষেধ করেছে। কি জন্য? সময় অপচয়। পরিপাটির জন্য আমরা করতে পারি, ধরো সুন্নাহ হচ্ছে একদিন পর পর দাড়ি চুল আঁচড়াতে, তবে আমরা প্রত্যেক দিনে করতে পারি, তবে যাতে আমাদের সময় অপচয় না হয়। এছাড়া ইতিকাফরত অবস্থায় আমাদের যদি আত্মীয় স্বজন কেউ আসে, আমার স্ত্রী এসেছে, আত্মীয় স্বজন এসেছে, আমি তাকে রাস্তা পর্যন্ত এগিয়ে দিতে পারি। কারণ রাসূল ইসলামের স্ত্রী ইতিকাফরত অবস্থায় আসতে রাসূল তাদের সাথে কথা বলতে, মুসাফা করতে, এগিয়ে দিতে। মানে প্রয়োজন মতো তার সাথে ভালো মন্দ যেগুলো এগুলো জিজ্ঞেস করতে পারে। একজন অসুস্থ হয়েছে, ভালো মন্দ জিজ্ঞেস করতে, কিন্তু লা ইয়াশহাদু জানাজা, কেউ মারা গেছে, আপনি জানাজা পড়তে যেতে পারেন। মসজিদে যদি জানাজা হয়, মসজিদের সামনে যদি জানাজা হয়, এইটা যেতে পারে, কিন্তু আপনি কবরস্থানে যে জানাজা পড়তে বা পড়াতে পারবেন, বিষয়গুলো খেয়াল রাখবেন। এবার ইতিকাফ নষ্ট হয় কি? ইতিকাফ তিনটা মৌলিক কারণে নষ্ট হয়। হ্যাঁ, কেউ যদি বিনা প্রয়োজনে বের হয়, আমার কাজ নাই, আমি রাস্তায় বেরিয়ে ঘুরে বেড়াচ্ছি, ওই ব্রিজের ওইখানে যে দাঁড়িয়ে, যদি বিনা প্রয়োজনে আমি বের হয়ে ঘুরে বেড়াই তাহলে আমি ইতিকাফ নষ্ট। কেউ ডায়াবেটিসের রোগী হাঁটাহাঁটি করার প্রয়োজন, সে এখান থেকে ওখানে একটু হাঁটাহাঁটি করবে, এইটা করবে। কিন্তু এমনিতে রাস্তায় যে বসে আছে ভালো লাগে না, রাস্তায় বসে আছে ছেলেরা খেলাধুলা করছে দেখছে, এতে ইতিকাফ নষ্ট। দ্বিতীয়ত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা বাকারা 3 নম্বর সূরা 127 নম্বরে, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, তোমরা মসজিদে ইতিকাফরত অবস্থায় স্ত্রীদের সাথে মিলন, স্ত্রীর সাথে যদি কেউ মিলন করে তাহলে স্ত্রী এসেছে, যেরকম আমি গত বছর ইতিকাফ করতে পারি, তার আগের বার ইতিকাফ করেছি, আমার স্ত্রী আসলো, দেখা করতাম, মুসাফা করতাম, বাস এইটা বলি। যদি আমি যৌগিক চাহিদা না নিয়ে করি বলি, কিন্তু আমি যদি যৌগিক চাহিদা নিয়ে তার সাথে মুসাফা করি, শরীরের সাথে শরীর মিলায় আলিঙ্গন করি, অথবা আমার যদি মজি বের হয়ে যায়, তাহলে ইতিকাফ নষ্ট। সাবধান, মানে স্ত্রীর সাথে দেখা করেন, কথা বলেন, মুসাফা করেন, বৈধ, কিন্তু যদি অতি আবেগী হয়ে যান, এতে কিন্তু আপনার ইতিকাফ এবং সিয়াম উভয় নষ্ট। ইতিকাফ থেকে আমরা বের হবো কখন? যখন সূর্য উঠে যাবে শাওয়াল মাসের সঙ্গে সঙ্গে। অনেকে মনে করি যে ঈদের দিন ঈদের সালাত পড়ে বের হবো। উত্তম কখন? সূর্য উঠে গেছে, রমাদানের চাঁদ উঠে গেছে, মানে শাওয়ালের চাঁদ উঠে গেছে, আপনারা ইতিকাফ করতে হবে না, আপনি বের মাগরিব আপনি শুনেছেন চাঁদ উঠে গেছে, ব্যাস আপনি সঙ্গে সঙ্গে বের হয়ে। আর অনেক সময় দেখা যায় যে ইতিকাফ যারা করে তাদের ঘটাও ভাবে মানুষ বের করে, সংবর্ধনা জানায়, মালা দেয়, বিভিন্ন জিনিস করে, এটাও বৈধ। স্বাভাবিকভাবে যাবে, সে স্বাভাবিকভাবে বের হয়ে চলে আসবে। এটা মূলত।